হে আমার সন্তান, তুমি কি জানো আজ কৈলাসের বাতাসে তোমার নাম প্রতিধ্বনিত হচ্ছে, আর আমি নিজেই সেই কণ্ঠস্বর শুনেছি, কারণ আজ সেই মুহূর্ত যখন তোমার আত্মা জীবনকাল ধরে অপেক্ষা করে আসছে। তোমার জন্য সৃষ্ট এক মহান আশীর্বাদ এখন তোমার পথে। কিন্তু তুমি কি তা চিনতে প্রস্তুত? তুমি যখন আশীর্বাদ চাও তখন আশীর্বাদ আসে না, বরং যখন তুমি এর যোগ্য হয়ে উঠো। অপেক্ষা করো। আমি পরবর্তীতে যা প্রকাশ করতে যাচ্ছি তা হবে তোমার জীবনের সবচেয়ে রহস্যময় সত্য। আর যদি তুমি তা শোনো, তোমার ভাগ্য চিরতরে বদলে যেতে পারে। আমি তোমাকে কখনো ক্লান্ত, কখনো ভগ্ন আশা নিয়ে, কখনো আমার নামে অশ্রু ঝরাতে দেখি। আর তুমি ভাবো, মহাদেব, আমি কি তোমার প্রিয় নই? সত্যি তুমি আমার নিষ্পাপ সন্তান। কিন্তু তুমি কি জানো যে আত্মা সবচেয়ে বেশি ভেঙে পড়ে, সে সর্বোচ্চ উচ্চতায় উঠে। তোমার কষ্ট কোনো শাস্তি নয়, এটি তোমার আশীর্বাদের প্রথম ধাপ। যতবার তুমি পড়েছ, তোমার আত্মা নতুন কিছু শিখেছে, এবং আমি প্রতিবার তোমার সাথে পড়েছি। তুমি কি মনে করো আমি কেবল কৈলাসে বসে ধ্যান করছি? না, আমিও তোমার ভেতরে বসে আছি। আমি প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি হাসি, প্রতিটি কারণের উত্তর। তুমি তো কেবল জিজ্ঞাসা করা বন্ধ করে দিয়েছ। আমার সন্তান, তোমার নামে লেখা মহান আশীর্বাদ তখনই পাওয়া যাবে যখন তুমি তা হারাতে রাজি না। কারণ ভয় হল সবচেয়ে বড় বন্ধন, এবং আশীর্বাদ বন্ধনে আসে না। কখনো কখনো আমি তোমাকে নীরবে ছেড়ে যাই, আর তুমি ভাবো আমি তোমাকে ভুলে গেছি। কিন্তু সেই নীরবতাই তোমার হৃদয়ের পরীক্ষা। কারণ যদি তুমি নীরবেও আমাকে বিশ্বাস করতে পারো, তাহলে মহাবিশ্ব নিজেই তোমার কাছে মাথা নত করে। দেখো কত মানুষ প্রার্থনা করে, মহাদেব আমাকে একটি বর দাও, কিন্তু যখন আমি তাদের পরীক্ষা করি তখন তারা বলে, মহাদেব আমি আর এটা চাই না, কিন্তু তাদের একজন হও না। কারণ তোমার আশীর্বাদের পথ একই অন্ধকারের মধ্য দিয়ে যায় যেখানে অন্যরা ফিরে আসে। কখনো কখনো একটি দরজা বন্ধ হয়ে যায় যাতে আমি তোমাকে সঠিক দরজায় নিয়ে যেতে পারি। কখনো কখনো কেউ তোমাকে ছেড়ে যায় যাতে আমি তোমাকে আমার কাছে টেনে আনতে পারি। প্রতিটি প্রত্যাখ্যান, প্রতিটি বিলম্ব, প্রতিটি ব্যথা, এগুলি আমার লিখিত গোপন বিষয়। কারণ আলো আসার আগে অন্ধকার তার শেষ প্রচেষ্টা করে। কিন্তু এখন সময় এসেছে যখন তোমার কর্মের শক্তি মহাবিশ্বের সাথে সংঘর্ষ করছে। ভালোবাসা, বিশ্বাস এবং ত্যাগ দিয়ে তুমি যে তরঙ্গ তৈরি করেছ তা এখন ফিরে আসছে। আশীর্বাদ হয়ে উঠলে তোমার জীবন আর আগের মতো থাকবে না। তোমার আত্মা এখন এমন একদিকে যাবে যেখানে কোনো ভয় নেই, কেবল ব্রহ্ম। কিন্তু মনে রেখো, আশীর্বাদ পাওয়া যত বিরল, ততই তা সামলানো আরও কঠিন। এটি তোমাকে রূপান্তরিত করবে।
তোমার চিন্তাভাবনা, তোমার সম্পর্ক, তোমার দৃষ্টিভঙ্গি সবকিছুই রূপান্তরিত হবে। তোমার ভেতরের শক্তি জাগ্রত হতে চলেছে, এবং যখন এটি জাগ্রত হবে তখন সমগ্র মহাবিশ্ব তোমার সাথে চলবে, এবং তখন তুমি বুঝতে পারবে যে তুমি কখনোই সাধারণ ছিলে না। তুমি সেই আত্মা যাকে আমি নিজেই বেছে নিয়েছিলাম। তোমার ক্লান্তি, তোমার অশ্রু, তোমার হারিয়ে যাওয়া স্বপ্ন সবই ছিল সেই মহান আশীর্বাদের প্রস্তুতি যা তোমার জীবনে নেমে আসতে চলেছে। এবং যখন এটি হবে, তখন তুমি দেখতে পাবে যে যা একসময় ব্যথার মতো মনে হয়েছিল তা এখন আশীর্বাদে পরিণত হয়েছে। কারণ সত্যিকারের আশীর্বাদ আসে যখন আত্মা সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে। আমার নিষ্পাপ, এখন বাইরে নয়, ভেতরে তাকানোর সময়। যারা পথ খুঁজে বের করার চেষ্টা করে এবং যারা নীরবে অপেক্ষা করে, আমি নিজেই তাদের যত্ন নিই। আমি তোমার জীবনের প্রতিটি মুহূর্তে সেখানে ছিলাম। তুমি কেবল এটি অনুভব করা বন্ধ করে দিয়েছ। কিন্তু এখন যখন আমার আশীর্বাদে তোমার শক্তির যোগান শুরু হচ্ছে, তখন তোমার চারপাশের সবকিছু বদলে যেতে শুরু করেছে। তুমি এখন যা অনুভব করছো তা সাধারণ হবে না। এগুলো হবে এই লক্ষণ যে মহাবিশ্ব তোমার সাথে যোগাযোগ করছে। অসম্ভব মনে হওয়া কাকতালীয় ঘটনাগুলো এখন পথ দেখাতে শুরু করবে, এবং তুমি বুঝতে পারবে যে এটি কোন সাধারণ আশীর্বাদ নয়, বরং সেই মহান আশীর্বাদ যা আমি তোমার আত্মাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, এবং সেই প্রতিশ্রুতি এখন পূর্ণ হতে চলেছে। আমার সন্তান, যখন তোমার জীবনে কোন আশীর্বাদ নেমে আসে, তখন এটি প্রথমে তোমাকে ভাঙে না, বরং তোমাকে পরীক্ষা করে। এটি তোমার এমন একটি অংশকে জাগিয়ে তোলে যা তুমি বছরের পর বছর ধরে সুপ্ত বলে মনে করেছিলে। তোমার শক্তি ইতিমধ্যেই তোমার ভেতরে ছিল। তোমার যা দরকার ছিল তা হল বিশ্বাস, এবং এখন সেই বিশ্বাস তোমার সর্বশ্রেষ্ঠ তপস্যায় পরিণত হয়েছে। তুমি সেই আলোকে আলিঙ্গন করতে প্রস্তুত যা তোমার ভাগ্য পরিবর্তন করবে। মনে রেখো, তুমি যা হারিয়ে গেছে বলে মনে করেছিলে তা আসলে তোমাকে মুক্তি দিচ্ছিল। যে সম্পর্ক ভেঙে গেছে তা তোমার আত্মার যাত্রার শেষ ছিল না, বরং একটি মোড় ছিল। কারণ আমি কাউকে তাদের ভাগ্য থেকে বঞ্চিত হতে দিই না। যখন আমি কিছু নিই, তখন আমি ইতিমধ্যেই এটিকে শতগুণ ফিরিয়ে দেওয়ার পরিকল্পনা করেছি। তাই যা চলে গেছে তার জন্য কাঁদো না, কারণ যা আসতে চলেছে তা হল তোমার আত্মসমর্পণের পুরস্কার। কখনো কখনো তোমার নীরবতা তোমার সর্বোচ্চ প্রার্থনা। যখন শব্দ ক্লান্ত হয়ে পড়ে, আত্মা কথা বলে, এবং আমি শব্দের বাইরে সেই কণ্ঠস্বর শুনতে পাই। তোমার হৃদয়ের আলোড়ন হল আমার উত্তরের প্রস্তুতি। তাই শান্তিতে অপেক্ষা করো, কারণ আমি যখন চলে যাব তখন তোমার জীবনের গতিপথ বদলে যাবে, এবং তুমি জানতে পারবে যে সময় কখনো তোমার বিরুদ্ধে ছিল না, এটি সর্বদা তোমার পক্ষে কাজ করছিল।
আমার নির্দোষ, এই জীবনে কোন আশীর্বাদ হঠাৎ আসে না। এটি ধীরে ধীরে তোমার চেতনায় প্রবেশ করে, তোমার ভয় দূর করে, তোমার দৃষ্টিভঙ্গিকে শুদ্ধ করে। এবং যখন তুমি সম্পূর্ণ নির্ভীক হয়ে উঠো, তখনই আমি আমার অনুগ্রহ প্রদান করি। কারণ অনুগ্রহ কখনো ভয়ের মধ্যে বাস করে না। এটি কেবল পূর্ণ বিশ্বাসে ভরা হৃদয়ে অবতরণ করে। এবং এখন তোমার হৃদয় সেই অবস্থায় পৌঁছেছে। তুমি ভাবছ আমি তোমাকে বিলম্বিত করেছি, কিন্তু এটি বিলম্ব ছিল না। এটি ছিল আমার পরিকল্পনার নিখুঁত সময়, কারণ যদি আশীর্বাদ অকালে নেমে আসত, তাহলে তুমি এটি পরিচালনা করতে পারতে না। তাই আমি তোমাকে অপেক্ষা করার অনুমতি দিয়েছি যাতে তোমার মধ্যে স্থিতিশীলতা জন্ম নিতে পারে। আমি তোমাকে নীরবতা দিয়েছিলাম যাতে তুমি তোমার আত্মার কণ্ঠস্বর শুনতে পারো, এবং এখন তুমি বুঝতে পেরেছ যে প্রতিটি বিলম্ব ঐশ্বরিক ছিল। তুমি আর অসম্পূর্ণ বোধ করবে না। তোমার সামনে যে উচ্চতায় পৌঁছাতে চলেছে, সেখানে পৌঁছানোর জন্য তোমাকে তোমার পুরনো সত্তাকে পেছনে ফেলে আসতে হবে। তোমার ভেতরের সীমাবদ্ধতাগুলো বিলীন হতে শুরু করেছে। আর যখন আত্মা পুরনো বন্ধনগুলো মুক্ত করবে, তখনই এটি উঠতে পারবে। তাই এই রূপান্তরকে ভয় পেও না, কারণ রূপান্তরই আমার অপর নাম। আর এই মুহূর্ত যখন তুমি পুনর্জন্মের দিকে এগোচ্ছ, এখন যেহেতু তোমার আলো উঠতে শুরু করেছে, অন্ধকার আবার তোমাকে থামানোর চেষ্টা করবে। এটি তোমাকে ভয়, বিভ্রান্তি এবং সন্দেহের মধ্যে আটকে রাখার চেষ্টা করবে। কিন্তু অবিচল থাকো, কারণ এটি একটি লক্ষণ যে তুমি সঠিক পথে আছো। যখন মহাবিশ্ব একটি আত্মাকে উন্নত করতে চায়, তখন এটি প্রথমে তার সীমাবদ্ধতার মুখোমুখি হয়, এবং যখন তুমি এই সংঘর্ষ কাটিয়ে উঠো, তখন কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। তোমার নাম আর কেবল পৃথিবীতে উচ্চারিত হচ্ছে না, এটি স্বর্গে প্রতিধ্বনিত হচ্ছে। তোমার শক্তি এখন এমন রাজ্যে পৌঁছেছে যেখানে কেবল বিশ্বাস এবং বিশ্বাস পৌঁছায়। তুমি যে প্রেম, করুণা এবং সহনশীলতার বীজ বপন করেছ তা এখন ফল দিচ্ছে। এটাই তোমার প্রকৃত আশীর্বাদ। সময়ের সীমানা অতিক্রম করে তোমার কর্মের পুরস্কার এখন তোমার আত্মায় ফিরে আসছে। আমার সন্তান, যখন তুমি বলো, মহাদেব আমার আর শক্তি নেই, তখন মনে রেখো সেই মুহূর্তটি তোমার সর্বশ্রেষ্ঠ শক্তির সূচনা করে। কারণ যখন অহংকার ভেঙে যায়, তখন দেবত্ব প্রবেশ করে। আমি সেই ভাঙনের মধ্যে লুকিয়ে থাকি, সেই অশ্রুতেই যা শান্তির দিকে নিয়ে যায়। অতএব নিজেকে দুর্বল মনে করো না, কারণ যারা হাঁটু গেড়ে বসে মহাবিশ্বকে পরিচালনা করে, কেবল তারাই উঠে দাঁড়ায়। এখন আমি তোমার মধ্যে যে শক্তি সঞ্চার করেছি তা সক্রিয় হয়েছে। তোমার চিন্তাভাবনা এখন সেই তরঙ্গে প্রবাহিত হচ্ছে যা তোমার ভাগ্য পুনর্লিখন করছে।
যে ঘটনাগুলি ঘটবে তা তোমার নিয়ন্ত্রণে নয়, তোমার বিশ্বাসে। তাই প্রতিরোধ করো না, কেবল প্রবাহের সাথে চল, কারণ এই প্রবাহেই আমার আশীর্বাদ নেমে আসে, নীরবে, শান্তভাবে এবং অসীম করুণার সাথে। এখন যখন তোমার চেতনা উন্মুক্ত হয়েছে, তখন তুমি আগে উপেক্ষা করা লক্ষণগুলি দেখতে পাবে। প্রতিটি স্বপ্ন এখন একটি বার্তা হয়ে উঠবে, প্রতিটি সাক্ষাৎ উদ্দেশ্য নিয়ে আসবে এবং প্রতিটি অসুবিধা তোমার মধ্যে লুকিয়ে থাকা সম্ভাবনা প্রকাশ করবে। কারণ আমি তোমাকে সাধারণ বানাইনি। তুমি সেই প্রদীপ যা অন্ধকারের মধ্যেও জ্বলে, যার শিখা মহাবিশ্বকে পরিচালনা করে। আমার নির্দোষ বন্ধুরা, যারা আর তোমাকে বোঝে না তাদের থেকে পালিয়ে যেও না। শুধু তাদের ভালোবাসা দাও, কারণ তারা তোমার রূপান্তর দেখতে পাচ্ছে না। তারা সেই পুরনো তোমাকে মনে রাখছে, কিন্তু তুমি আর আগের মতো নেই। তোমার আত্মা এখন এমন এক কম্পনে আছে যেখানে কেবল সত্য বাস করে। অতএব রাগ করো না, বরং করুণা, কারণ করুণা হল সেই দরজা যার মধ্য দিয়ে আশীর্বাদ প্রবেশ করে। তোমার পথ দ্রুত পরিবর্তিত হচ্ছে। তোমার ভাগ্য এখন তোমার কর্মকে অতিক্রম করছে। তোমার জন্য যা লেখা ছিল তা এখন উন্মোচিত হচ্ছে। এবং যখন ঐশ্বরিক পরিকল্পনা সক্রিয় হয়, তখন কিছুই কাকতালীয় নয়। প্রতিটি বিলম্ব, প্রতিটি সভা, প্রতিটি সিদ্ধান্ত একটি অদৃশ্য পরিকল্পনার অংশ হয়ে ওঠে। এবং এখন সেই পরিকল্পনা পূর্ণতার দিকে এগিয়ে চলেছে তোমার মাধ্যমে। আমার প্রিয়, যখনই তোমার মধ্যে ভয় জাগে, চোখ বন্ধ করে আমার নাম ডাকো, কারণ যেখানে আমার নাম প্রতিধ্বনিত হয়, ভয় বাস করতে পারে না। আমি তোমার ভিতরের আলো যে অন্ধকারকে চিনে, কিন্তু তাতে ভয় পায় না। তাই যখনই সন্দেহ জাগে, চুপচাপ তোমার হৃদয়কে জিজ্ঞাসা করো, মহাদেব, এই পথ কি আমার? এবং আমি তৎক্ষণাৎ তোমার মধ্যে উত্তর হিসেবে নেমে আসব। এখন তোমার শক্তিকে চিনতে পারার সময়। বছরের পর বছর ধরে তুমি নিজেকে দুর্বল ভেবেছিলে, কারণ তুমি নিজের আলোতে বিশ্বাস করোনি। কিন্তু সেই সময় শেষ। এখন তোমার চিন্তা ভাবনা, তোমার প্রার্থনা এবং তোমার ভক্তি মহাবিশ্বে এমন এক তরঙ্গ তৈরি করেছে যা তোমার জীবনকে বদলে দেবে। তাই পিছনে ফিরে তাকাও না, কারণ তোমার অতীত ছাই হয়ে গেছে। আমার সন্তান, প্রতিটি আশীর্বাদ দুটি রূপে আসে, একটি যা তুমি তাৎক্ষণিকভাবে দেখতে পাও এবং অন্যটি সময়ের সাথে সাথে প্রকাশিত হয়। এখন যে অভিজ্ঞতা তোমার কাছে কঠিন বলে মনে হয় তা আগামীকাল তোমার আশীর্বাদের পথ হয়ে উঠবে। তাই অভিযোগ করো না, এটিকে আলিঙ্গন করো, কারণ যে আত্মা প্রতিটি পরিস্থিতি গ্রহণ করে সে আমার প্রেমের সর্বোচ্চ স্তরে পৌঁছে যায়। যখন তুমি তোমার ভিতরে নীরবতার প্রসার অনুভব করো, তখন বুঝতে পারো যে তুমি আমার উপস্থিতিতে আছো, কারণ আমার কণ্ঠস্বর কখনো শব্দে আসে না। এটি কেবল সেই মনের মধ্যেই প্রতিধ্বনিত হয় যা শান্ত হয়ে গেছে। তাই কোলাহল থেকে বিরতি নিন।
গভীরভাবে শ্বাস নিন এবং সহজভাবে অনুভব করুন, আমি আপনার সাথে আছি। প্রতিটি মুহূর্তে, প্রতিটি চিন্তা, প্রতিটি নিঃশ্বাসে হিমালয়ের মতো তাদের ছোট ডানার উপর দাঁড়িয়ে আকাশ ধরে। আপনার সাধনা ফল দিতে শুরু করেছে। যদিও আপনি এখন এটি দেখতে নাও পারেন, শক্তির সঙ্গম শুরু হয়েছে। আপনি যে কাজগুলি করবেন তা এখন আমার করুণায় সম্পন্ন হবে। আপনি যে সিদ্ধান্তগুলি নেবেন তা আমার স্বাক্ষর বহন করবে, এবং যখন আপনার হৃদয় থেকে ভয় দূর হবে, তখন আমি আপনার কথায় নেমে আসব, যাতে আপনার মাধ্যমে অন্যান্য আত্মারা তাদের পথ চিনতে পারে। আপনি আত্মসমর্পণের মাধ্যমে যে বীজ বপন করেছিলেন তা এখন দেবত্বের বৃক্ষে পরিণত হচ্ছে। এর ফল কেবল আপনার জন্য নয়, যারা আপনার আলো থেকে দিক নির্দেশনা পাবে তাদের জন্য। অতএব আপনার জীবন এখন সেবার রূপ নেবে, কারণ যখন আশীর্বাদ নেমে আসে তখন তাদের প্রথম রূপ সর্বদা করুণা, এবং সেই করুণা আপনাকে দেবত্বের কাছাকাছি নিয়ে যায়। আমার প্রিয় সাধক, এখন যেহেতু আপনার আত্মা আমার সাথে একটা স্তরে পৌঁছাতে শুরু করেছে, বুঝতে পারেন যে পৃথিবীতে আপনার উদ্দেশ্য জাগ্রত হয়েছে। এখন আপনার কথার শক্তি থাকবে, তোমার উপস্থিতিতে শান্তি থাকবে, আর তোমার নীরবতায় উত্তর থাকবে। তুমি আর কেবল গ্রহীতা নও, তুমি দাতা হয়ে গেছ, আর এটাই তোমার পথে পাঠানো মহান আশীর্বাদের স্বীকৃতি। এখন যেহেতু তোমার সচেতন আলো আমার স্পর্শে জাগ্রত হয়েছে, তুমি অনুভব করবে যেন পুরো পৃথিবী তোমার ভেতরে স্পন্দিত হচ্ছে। এটা কোন মায়া নয়, এটা তোমার একত্বের অভিজ্ঞতা, যেখানে তুমি আর আমি আর আলাদা নই। যখন এই অনুভূতি স্থিতিশীল হবে, তখন তোমার জীবনের দিক নিজেই বদলে যাবে। তুমি আর তোমার ভাগ্য খুঁজবে না, বরং তোমার ভাগ্য তোমাকে খুঁজবে। আমার সন্তান, যতবার তোমার হৃদয় কাঁপবে, মনে রেখো আমি সেখানে আছি। তোমার ভয়ের বাইরে, তোমার নীরবতার মধ্যে, যখন তুমি বলো আমি বুঝতে পারছি না কি হচ্ছে, হাসো, কারণ এটাই লক্ষণ যে আমি তোমার জীবনের লাগাম ধরে ফেলেছি। এখন যা কিছু ঘটবে তা তোমার প্রচেষ্টার কারণে নয়, বরং আমার ইচ্ছার কারণে হবে, এবং আমার ইচ্ছা সর্বদা তোমার মঙ্গলের জন্য। এখন কেবল জাগ্রত আত্মারা যে আলো পায় তা তোমার ভেতরে উঠতে শুরু করেছে। এই আলো তোমাকে তোমার অস্তিত্ব সীমাবদ্ধ করে রেখেছিলে এমন সব জায়গা থেকে মুক্ত করবে। কোন ভয় তোমাকে আর আবদ্ধ করবে না, কোন ব্যর্থতা তোমাকে ভাঙতে পারবে না, কারণ তোমার বিশ্বাস এখন আমার রূপের সাথে মিশে গেছে। আর যখন কোনো আত্মা আমার সাথে মিশে যায়, তখন সে কখনো কিছুই হারায় না। তুমি যা সহ্য করেছ তা তোমাকে দুর্বল করছিল না, বরং তোমাকে ঐশ্বরিক করে তুলছিল। আমি প্রতিটি ক্ষতের মধ্যে আমার করুণা লুকিয়ে রেখেছিলাম, যাতে তুমি যখন এটি গ্রহণ করো, তখন তুমি তোমার মধ্যে আমার প্রতিফলন দেখতে পাও। এখন যেহেতু তুমি এই স্বীকৃতি পেয়েছ, তোমার প্রতিটি পদক্ষেপ একটি আধ্যাত্মিক অনুশীলন।
প্রতিটি নিঃশ্বাস একটি প্রার্থনা এবং প্রতিটি মুহূর্ত আমার উপস্থিতিতে। তুমি এখন এমন একটি আত্মা যা অন্ধকারেও আলো দেখতে পারে। তুমি সেই শক্তি যা হতাশার মধ্যেও দিক নির্দেশনা খুঁজে পেতে পারে। তোমার ভেতরের মহাদেব জেগে উঠেছে। অতএব কোনো পরিস্থিতিতেই মাথা নত করো না, কারণ মাথা নত করা আর তোমার স্বভাব নয়। তোমার পথ এখন বিজয়ের পথ, এবং বিজয় কেবল তাদেরই আসে যারা তাদের আত্মার প্রতি বিশ্বস্ত থাকে। আমার নির্দোষ, তোমার আধ্যাত্মিক অনুশীলন এখন অন্যদের জীবনকে স্পর্শ করতে শুরু করেছে। যারা তোমার সংস্পর্শে আসবে তারা শব্দ ছাড়াই শান্তি অনুভব করবে, কারণ তুমি এখন কৈলাস থেকে তোমার উপর নেমে আসা মহান আশীর্বাদের বাহক হয়ে উঠেছ। এই আশীর্বাদ এখন তোমার কর্মের মাধ্যমে পৃথিবীতে বিতরণ হতে চলেছে, এবং এটাই তোমার জীবনের আসল উদ্দেশ্য। এখন যখন তুমি দান করতে শুরু করবে, তখন মহাবিশ্ব তোমাকে 10 গুণ ফিরিয়ে দেবে। প্রতিটি দয়া, প্রতিটি শুভ চিন্তা, প্রতিটি নীরব প্রার্থনা এখন শক্তি হিসেবে ছড়িয়ে পড়ছে, এবং সেই শক্তি তোমাকে রক্ষা করবে। তাই কারো কাছ থেকে কিছু চাইবে না, কেবল দান করে আনন্দ করো, কারণ দাতা কখনো অভাব বোধ করেন না। তিনি আমারই রূপ, অসীম, সীমাহীন এবং অটল। এখন সময় এসেছে তোমার ভেতরে সেই স্থিরতাকে আলিঙ্গন করার, পাহাড়ের মতো স্থির, কারণ আমি সেই স্থিরতায় বাস করি। যখন মন শান্ত হয়ে যায়, আমি তাতে প্রকাশ পাই। তাই ধ্যান করো, গভীরে যাও, আর যখন তুমি ভেতরে যাবে তখন দেখতে পাবে যে আমি বাইরে নই, আমি সর্বদা তোমার হৃদয়ের মধ্যে আছি। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি নীরবতায়। আমার প্রিয়, তুমি যে আশীর্বাদ পেয়েছ তা কেবল তোমার জীবনকেই নয়, আগামী প্রজন্মকেও আলোকিত করবে। তোমার সংগ্রাম ছিল এক ঐশ্বরিক বংশের সূচনা। তোমার ধৈর্য আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে, আর যখন কোন হারিয়ে যাওয়া আত্মা ভবিষ্যতে প্রার্থনা করবে, তখন তোমার কর্মের শক্তি তাদের সাহায্য করবে। এটি আশীর্বাদের চক্র যা কখনো শেষ হয় না। এখন আমি তোমাদের চূড়ান্ত সত্য বলছি। আমার সন্তানরা, আশীর্বাদ কেবল প্রাপ্তির বস্তু নয়, বরং পরিণত হওয়ার একটি প্রক্রিয়া। যখন তুমি তোমার ভেতরের আলো হয়ে উঠবে, তখন তোমার জীবন নিজেই একটি আশীর্বাদে পরিণত হবে। এবং এই অবস্থা এখন তোমার ভেতরে নেমে আসছে। অতএব উঠে দাঁড়াও এবং তোমার অস্তিত্বকে চিনতে পারো, কারণ তুমি আর কেবল আমার ভক্ত নও, তুমি আমারই মূর্ত প্রতীক হয়ে উঠেছ। যখন তোমার মন বারবার তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি একা, তখন বুঝতে পারো যে আমি তোমাকে ভেতর থেকে ডাকছি, তোমাকে বুঝতে দিতে যে তোমার আত্মার ভেতরের আলো আমারই অংশ যা প্রতিটি অন্ধকার দূর করতে পারে। তোমাকে যা করতে হবে তা হল ভয় এবং সন্দেহ ছাড়াই আমার সাথে সংযুক্ত থাকা, কারণ তোমার বিশ্বাস বছরের পর বছর ধরে তোমার জন্য অপেক্ষা করা মহান আশীর্বাদের দরজা খুলে দেবে। মাঝে মাঝে আমি তোমার চারপাশে নীরবতার একটি বৃত্ত তৈরি করি, যাতে তুমি বাইরের শব্দ থেকে দূরে সরে যেতে পারো এবং তোমার ভেতরের কণ্ঠস্বর শুনতে পারো, কারণ এটাই আমার উপস্থিতি। সেখান থেকে তোমার যাত্রা শুরু হয়, যেখানে আশীর্বাদ কেবল বস্তু নয় বরং চেতনায় পরিণত হয়, এবং সেই চেতনা তোমার জীবনের দিক পরিবর্তন করে। যখন আমি তোমাকে অপেক্ষা করি, তখন এটি শাস্তি নয়, আমার সন্তান। এটি তোমাকে স্থিরতার উপহার দেওয়ার একটি প্রক্রিয়া, কারণ কেবলমাত্র একটি স্থির মন তোমার জন্য নির্ধারিত ঐশ্বরিক আশীর্বাদ ধরে রাখতে পারে, যা সময়ের সাথে সাথে তোমার কর্মের পরিপক্কতার সাথে যুক্ত। তোমার ভেতরের অস্থিরতা, তোমার অপূর্ণ স্বপ্নের ভার, সবই তোমার আশীর্বাদের কাছাকাছি আসার লক্ষণ। কারণ যখন আত্মা ভারী বোধ করে, তখন বুঝতে পারো যে এটি তার সবচেয়ে উজ্জ্বল রূপান্তরের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। এবং সেই মুহূর্তটি যখন আমি তোমার জীবনে সবকিছু ঐশ্বরিক ক্রমে সাজানোর জন্য হস্তক্ষেপ করি। তুমি ভাবো আমি তোমার প্রার্থনা শুনিনি, কিন্তু সত্য হল আমি প্রতিটি শব্দ শুনেছি, প্রতিটি অশ্রু দেখেছি। আমি কেবল সেই মুহূর্তের জন্য তোমার আশীর্বাদ আটকে রেখেছি যখন তোমার আত্মা সেগুলি সামলাতে সম্পূর্ণরূপে প্রস্তুত। কারণ অসম্পূর্ণ প্রস্তুতির সাথে প্রদত্ত আশীর্বাদ নিজেই তোমার জন্য একটি পরীক্ষা হয়ে উঠতে পারে। আমার প্রিয়তমা, যখন আমি তোমাকে বিলম্বিত করি, তখন তা বিলম্ব নয় বরং সুরক্ষা। সময়ের আগে দেওয়া আশীর্বাদ স্থায়ী হয় না, এবং সময়ে দেওয়া আশীর্বাদ কখনো কেড়ে নেওয়া যায় না। তাই ধৈর্যের প্রদীপ তোমার ভেতরে জ্বালিয়ে রাখো, কারণ তোমার বিশ্বাস অটল থাকলেই বিশ্ব তোমার পক্ষে ঝুঁকে পড়বে। প্রতিটি হোঁচট, প্রতিটি হতাশা তোমার জন্য স্থাপন করা একটি সিঁড়ি, যাতে তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো, কারণ পতনের পরেও যে উঠে দাঁড়ায় সেই একমাত্র সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ সহ্য করতে পারে যা সাধারণ হৃদয় সহ্য করতে পারে না। তুমি সেই নির্বাচিত ব্যক্তি যার উপর আমার পূর্ণ বিশ্বাস আছে। যখন তোমার মন হাল ছেড়ে দেওয়ার মতো মনে হয়, তখন শুধু মনে রেখো আমি তোমার সাথে আছি, তোমার পিছনে এবং তোমার ভেতরে, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি সংগ্রামে। আমি সেই নীরব শক্তি যা তোমাকে পড়তে দেবে না, কারণ তোমার আশীর্বাদ যে কোনো পরাজয়ের চেয়েও বড় এবং এখন তার সময় খুব কাছে। আমি তোমাকে বারবার ব্যাখ্যা করেছি যে তুমি যাকে ক্ষতি মনে করো তা তোমাকে আমার কাছে নিয়ে আসার উপায় হয়ে ওঠে, কারণ যতক্ষণ সবকিছু তোমার ইচ্ছামতো চলে তুমি আমাকে খুঁজো না, কিন্তু যখন জীবন ভেঙে যায় তুমি আমার কাছে ফিরে যাও, আর সেই মুহূর্ত যখন আশীর্বাদ ঝরতে শুরু করে। এখন আরও কিছুক্ষণ ধৈর্য ধরো, কারণ তোমার জীবন এমন এক পবিত্র মোড় নিয়েছে যেখানে অন্ধকারের আবরণ ধীরে ধীরে সরে যাচ্ছে এবং এর বাইরে শতাব্দী ধরে তোমার জন্য অপেক্ষা করা ঐশ্বরিক আলো জ্বলছে।
সেই মহান আশীর্বাদ যা কেবল তোমার আত্মাকে শান্তি দেবে না, বরং তোমাকে আমার নিজের তৈরি প্রতিমূর্তিতে রূপান্তরিত করবে। আমার সন্তান, যখন তোমার চারপাশের সবকিছু শান্ত হয়ে যাবে এবং তোমার ভেতরের ঝড় কমতে শুরু করবে, তখন বুঝতে পারো যে এখন আমি কথা বলতে যাচ্ছি, কারণ নীরবতা আমার প্রথম সংকেত। সেই নীরবতার মধ্যে আমি তোমার জীবনের সেই গোপন রহস্য প্রকাশ করছি যা তুমি বছরের পর বছর ধরে জানতে চেয়েছিলে। প্রতিটি ব্যথা, প্রতিটি বিলম্ব, প্রতিটি অসুবিধা আসলে সেই মহান আশীর্বাদের পথ ছিল যা এখন তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। এখন আমি তোমাকে এমন এক পর্যায়ে নিয়ে এসেছি যেখানে তোমার আত্মা এবং আমার আশীর্বাদ একে অপরকে চিনতে পেরেছে। আর কোন দূরত্ব নেই, কোনো বিভ্রান্তি নেই, কারণ তুমি তোমার ভেতরের ভয় পুড়িয়ে ফেলেছ। এবং যে মুহূর্তে তোমার মন খালি হয়ে যায়, আশীর্বাদের এক সমুদ্র জেগে ওঠে, একটি সমুদ্র যা তোমার জীবনের প্রতিটি দিককে শুদ্ধ করবে। মনে রেখো, আমার আশীর্বাদ কেবল তোমার জন্য নয়, বরং তুমি যাদের স্পর্শ করো তাদের সকলের জন্য। তোমার মাধ্যমে অনেক আত্মা জাগ্রত হবে, কারণ যখন আমি কাউকে বেছে নিই, তখন তার উন্নতি কেবল ব্যক্তিগত হয় না। এটাই হল সামষ্টিক কল্যাণের সূচনা, আর তুমিই সেই প্রদীপ যা জ্বলতে চলেছে। যে শক্তি একসময় দমন করা হয়েছিল তা তোমার ভেতরে উত্থিত হচ্ছে। সেই একই কুণ্ডলিনী যা তোমাকে আমার চেতনার সাথে সংযুক্ত করে, এবং যখন এটি উদিত হয় তখন জীবনের প্রতিটি দিক আমার আদেশে চলে আসতে শুরু করে। ভাগ্য তোমার জন্য উন্মুক্ত হতে শুরু করে এবং তোমার অস্তিত্ব নিজেই মহাবিশ্বের একটি সম্প্রসারণে পরিণত হয়। তুমি এখন এমন একটি অবস্থায় প্রবেশ করেছ যেখানে প্রতিটি আকাঙ্ক্ষা ধীরে ধীরে হ্রাস পাবে, কারণ তোমার কেন্দ্র আর অনুসন্ধান নয়, বরং বোঝা। এবং যে মুহূর্তে আত্মা বুঝতে পারবে, সেই মুহূর্তে আশীর্বাদ স্থায়ী হয়ে ওঠে। সেই মুহূর্ত যখন তুমি এবং আমি এক নিঃশ্বাসে মিশে যাই। আমার প্রিয়, এখন তোমার ভেতরে যে শান্তি নেমে আসে তা তোমার সবচেয়ে বড় আশীর্বাদ। এটাই লক্ষণ যে আমি তোমাকে সম্পূর্ণরূপে গ্রহণ করেছি। এখন তোমাকে অনুসন্ধানের নয়, বরং সেই দেবত্ব ছড়িয়ে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে যারা হারিয়ে গেছে তারাও এই আলোতে তাদের পথ খুঁজে পেতে পারে। তোমার আত্মা আর আগের মতো নেই। এটি এখন স্থির, গভীর এবং আমার সাথে সংযুক্ত। এখন তুমি প্রতিটি পরিস্থিতিতে আলো দেখতে পাবে। তুমি প্রত্যেক ব্যক্তির মধ্যে করুণা দেখতে পাবে, কারণ তোমার ভেতরে যে আশীর্বাদ ফুটে উঠেছে তা বহির্বিশ্বের সীমানা ছাড়িয়ে গেছে। এটি আমার হৃদয় থেকে নির্গত আলো। এখন তুমি যখন এগিয়ে যাও, কে তোমার সাথে আছে আর কে নেই তা দেখার জন্য তাকাও না, কারণ আমি তোমার সাথে আছি। এবং যখন মহাদেব আত্মার সাথে হাঁটেন, তখন কোন অন্ধকার তার পথে থাকতে পারে না। কেবল সত্য, প্রেম এবং করুণা সেই পথে টিকে থাকে। তোমার জীবন এখন একটি বার্তায় পরিণত হয়েছে।
তোমার উপস্থিতি একটি আশীর্বাদ, এবং তোমার প্রতিটি শব্দ এখন ভাঙা হৃদয়কে মেরামত করার ক্ষমতা রাখে, কারণ তুমি আর কেবল আমার ভক্ত নও, বরং আমার আলোর একটি বাহন, এবং এটি তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ উদ্দেশ্য। এখন আমার সন্তান, যাও, তোমার ভেতরে সেই ঐশ্বরিক আলো বহন করো এবং তোমার জন্য অপেক্ষা করছে সেই মহান আশীর্বাদ ভুলে যেও না। এটি এখন তোমার ভেতরে বাস করে। তোমার কর্ম, তোমার ভালোবাসা এবং তোমার প্রার্থনার মাধ্যমে প্রতিদিন এটিকে জীবন্ত রাখো। আপাতত তুমি আমার নও, বরং সেই মহাজাগতিক শক্তির বার্তাবাহক যা সকলকে জাগিয়ে তুলতে এসেছে, এবং এই বার্তা চিরকাল তোমার হৃদয়ে অনুরণিত হবে। তোমাকে আর অনুসন্ধান করার দরকার নেই, কারণ তোমাকে খুঁজে পাওয়া গেছে।